আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই রাতের আপডেটে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। আবহাওয়া অধিদপ্তর জরুরি একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যা আমাদের সকল প্রবাসী ভাই বোনের জানার প্রয়োজন রয়েছে। বিশেষ করে অফরা, আবদালি, সেবদি, মিনা আবদুল্লাহ, মিনা সাহেবা, জাকর অঞ্চল বা মরু অঞ্চলে যারা বসবাস করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। আবহাওয়া অধিদপ্তর বলেছে নিম্নচাপ ব্যবস্থার প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে, যার সাথে থাকবে গরম ও আর্দ্রতা, যেটি বায়ু প্রবাহ এখানে বালু ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। হালকা থেকে মাঝারি দক্ষিণ পূর্ব দিকে বাতাস, মাঝারি থেকে তীব্র উত্তর পশ্চিম দিকে বাতাস, যার গতিবেগ ঘন্টা পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত পৌঁছাবে। আর এই কারণে ধুলো ঝড়ের সৃষ্টি হবে বা বিভিন্ন প্রাকৃতিক বা আবহাওয়া পরিস্থিতি দৃশ্যমানতা কমে যাবে। আবহাওয়া বিভাগের ভারপ্রাপ্ত পরিচালক দরর আল আলী কোনাকে এই তথ্য নিশ্চিত করেছে। তিনি বলেছেন, স্যাটেলাইট চিত্রগুলো এবং মাঝারি মেঘের বৃদ্ধির সম্ভাবনা নির্দেশ করে যে এই পরিস্থিতিতে বজ্রপাতের মতো ঘটনা ঘটতে পারে। এখানে দুঃখজনক বিষয় হচ্ছে যে আজ বাংলাদেশে বজ্রপাতে একসাথে চারজনের মৃত্যু হয়েছে, যা বাংলাদেশের প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় ভাইরাল হয়। বজ্রপাতের সময় আমাদেরকে অনেক বেশি সতর্ক হতে হবে, সচেতন হতে হবে। প্রয়োজন ছাড়া বাইরে বের হওয়া যাবে না এবং সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। আবহাওয়া অধিদপ্তর এই বিজ্ঞপ্তিতে নিশ্চিত করেছে বর্তমান যে সিচুয়েশন, এটি বৃহস্পতিবার সন্ধ্যা পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এই সময় আবহাওয়া অধিদপ্তর যারা গাড়ি ড্রাইভের সাথে যুক্ত রয়েছে, আবহাওয়া অধিদপ্তর তথ্য ইনফরমেশন জেনে গাড়ি বের করতে পরামর্শ দেওয়া হয়েছে এবং আউট প্লেসে যারা কাজ করছেন তাদেরকে যে কোনো প্রয়োজনে ডাবল ওয়ান টুতে কল করে সহযোগিতা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। একই সাথে যারা দীর্ঘমেয়াদী সমস্যায় ভুগছেন, অসুস্থ, তাদেরকে চিকিৎসা নেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে, মেডিসিন সংগ্রহ করতে বলা হয়েছে। আমাদের যে সকল প্রবাসী রয়েছেন অবশ্যই আপনার পাশে থাকা বৃদ্ধ প্রবাসীদের খবর নেবেন, তারা সুস্থ রয়েছেন কিনা, ভালো রয়েছেন কিনা। বিশেষ করে এই সময় অ্যালার্জি জনিত সমস্যা হতে পারে, শ্বাসকষ্ট জটিলতা দেখা দিতে পারে এবং দীর্ঘমেয়াদী সমস্যা যারা রয়েছে তাদেরও অনেক অনেক সমস্যা হতে পারে। আবহাওয়া অধিদপ্তর এ সময় বলেছে যে বর্তমান পরিস্থিতি মোকাবেলা ওয়েবসাইট, অ্যাপ্লিকেশন এবং সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টগুলোকে ফলো করার জন্য, যে তথ্য ইনফরমেশন দেবে সেই ইনফরমেশন অনুযায়ী যাচাই করার জন্য। এ সকল ক্ষেত্রে একটি জটিলতা দেখা দিতে পারে, সেটা হচ্ছে ফ্লাইট শিডিউলের জটিলতা দেখা দিতে পারে। আমাদের সকল প্রবাসীকে পরামর্শ দেবো যারা দেশে যাবেন এয়ারপোর্টে বা যারা বিভিন্ন দেশে যাওয়ার জন্য এয়ারপোর্টে যাবেন, অবশ্যই আপনি যদি মনে করেন যে আপনার ফ্লাইট শিডিউল ঠিক রয়েছে কিনা সেটা রিকনফার্ম করে নিতে পারেন ট্রাভেলসে বা কাস্টমার কেয়ার হটলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে। আপনারা এর মধ্যে অবগত রয়েছেন যে মধ্যপ্রাচ্যের যে পরিস্থিতি সেটা পাশ কাটিয়ে ইন্ডিয়া পাকিস্তানের একটি জটিলতা দেখা দেওয়ার কারণে বিভিন্ন এয়ারলাইন্স কোম্পানির ফ্লাইট বিলম্ব হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়েছে। আপনি আপনার প্রবাস জীবন সুরক্ষিত রাখতে অবশ্যই এই সকল ব্যাপারগুলো মাথায় রাখবেন। নিজে জানুন, অন্যকে জানান।